2024 সালের 5ই আগস্টের পর চিত্রনায়িকা নিপুণ অনেকটা অন্তরালে চলে যায়। মাঝখানে যুক্তরাজ্যে যাওয়ার চেষ্টাকালে আলোচনায় আসেন, এরপর আবারও আড়ালে। ঢাকায় চলচ্চিত্রের আলোচিত এই অভিনেত্রীকে অনেকদিন পর দেখা গেল প্রকাশ্যে। সম্প্রতি চিত্রনায়িকা পলির একটি শর্টস ভিডিওতে দেখা গেছে নিপুণকে। ওই ভিডিওতে দেখা যায় নিপুণ চিত্রনায়িকা রোজিনা ও পলির সঙ্গে কুশল বিনিময় করছেন। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে পরাজিত হয়েও নিপুণ আদালতের মামলা করে বিজয়ী প্রার্থী জায়েদ খানকে চেয়ারে বসতে দেয়নি। এছাড়া আদালতের স্থগিতাদেশ অমান্য করে তিনি সাধারণ সম্পাদকের চেয়ার দখল করেছিলেন। এ থেকে অনুমান করা যায় তৎকালীন সরকারের একজন প্রভাবশালী অভিনেত্রী ছিলেন নিপুণ। তবে পট পরিবর্তনের পর বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয় চিত্রনায়িকা নিপুণ আক্তারকে। এবছরের শুরুতেই সমিতির কার্যনির্বাহী পরিষদের মিটিংয়ে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার আগে চলতি বছরের শুরুতেই ঢাকা থেকে সড়ক পথে সিলেট বিমানবন্দর হয়ে যুক্তরাজ্যে যেতে চেয়েছিলেন চিত্রনায়িকা নিপুণ আক্তার। কিন্তু গোয়েন্দা সংস্থার আপত্তিতে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে ফিরিয়ে দেওয়া হয়। পরে গোয়েন্দা সংস্থা নিপুণকে অভিবাসন পুলিশের কাছে হস্তান্তর করে। এ কারণে সড়ক পথে সিলেট বিমানবন্দরে গিয়েও এই নায়িকার আর দেশের বাইরে যাওয়া সম্ভব হয়নি। সম্প্রতি আলোচনায় এলেন প্রকাশ্যে দেখা দিয়ে নিপুণ আক্তার।